জকসু নির্বাচনের তারিখ সন্নিকটে। এমন সময়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ উদ্বেগজনক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। এসব অভিজ্ঞতা নির্বাচনের সামগ্রিক চরিত্র ও স্বচ্ছতা নিয়ে আমাদের মধ্যে বিভিন্ন প্রশ্নের জন্ম দিয়েছে। সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতেই আজ সংবাদ সম্মেলনের এই আয়োজন। প্রচারপত্র চুরি প্রসঙ্গে আপনারা জানেন, আগামী সাতাইশ ডিসেম্বর পর্যন্ত নির্বাচনী প্রচারণার সময় নির্ধারিত হয়েছে। গতকাল বড়দিন উপলক্ষে ক্যাম্পাস ছুটি থাকলেও শিক্ষার্থীদের ক্যাম্পাসে আনাগোনা ছিল এবং মেস বাসায় অনেক শিক্ষার্থীর কাছে যাওয়ার সুযোগ ছিল। আমরা মওলানা ভাসানী ব্রিগেডের প্রার্থীরা গতকাল দুপুরে ক্যাম্পাসে এসে দেখতে পাই, অবকাশ ভবনের প্রবেশমুখের গেটের ভেতরে সিঁড়ির একপাশে বান্ডিল করে রাখা একুশ জন প্রার্থীর প্রায় চল্লিশ হাজারেরও বেশি প্রচারপত্র উধাও। যেহেতু ছাত্র সংগঠন সমূহের নিজস্ব কোনো অফিস নেই, সেহেতু সকল প্রার্থী তাদের প্রচারপত্র ক্যাম্পাসের বিভিন্ন কর্নারে সংরক্ষণ করে থাকেন। পরবর্তীতে আমরা প্রশাসনের কাছে এ বিষয়ে জানতে চাইলে কোনো স্পষ্ট উত্তর পাওয়া যায়নি। পরে খোঁজ নিয়ে জানা যায়, ভর্তি পরীক্ষা উপলক্ষে ক্যাম্পাস পরিষ্কার পরিষ্কারের সময় পরিচ্ছন্নতা বিভাগের কিছু কর্মী আমাদের প্রচারপত্রগুলো সরিয়ে নিয়ে যান। অনেক ভোগান্তির পর আমরা সংশ্লিষ্ট পরিচ্ছন্নতা কর্মীদের নিশ্চিত করতে সক্ষম হই এবং লিফলেটগুলোর একটি অংশ উদ্ধার করি। তবে এখানে দুটি বিষয় বিশেষভাবে লক্ষণীয়। প্রথমত, ক্যাম্পাসে অন্যান্য প্যানেলের প্রচারপত্র ছড়িয়ে থাকলেও সেগুলোতে হাত দেওয়া হয়নি, শুধুমাত্র আমাদের প্রচারপত্রই উধাও হয়েছে। দ্বিতীয়ত, উদ্ধারকৃত প্রচারপত্র পর্যালোচনা করে দেখা যায় একাধিক সম্ভাবনাময় প্রার্থীর প্রচারপত্র সম্পূর্ণভাবে অনুপস্থিত। আমরা এই ঘটনাকে কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছি না। একই সঙ্গে এটাও স্পষ্টভাবে বলতে চাই, নির্বাচন নির্বাচনের ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত নির্বাচনী প্রচারপত্র সংরক্ষণ করা প্রশাসন ও নির্বাচন কমিশনারের দায়িত্ব। অথচ উভয় পক্ষের এমন দায়িত্বহীনতায় আমাদের নির্বাচনী প্রচারণা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এই ঘটনার তীব্র তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং একই সঙ্গে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি। পাশাপাশি বিশেষ কিছু প্রার্থীর প্রচারপত্র পরিকল্পিতভাবে উধাও হওয়ায় ঘটনায় আমরা গভীরভাবে সন্দেহ প্রকাশ করছি এবং এ বিষয়ে প্রশাসনের কাছে একটি নিরপেক্ষ ও গভীর তদন্তের জোর দাবি জানাচ্ছি। ভোট গণনায় অটোমেশন ব্যবহার প্রসঙ্গে বন্ধুগণ, আমরা এর আগে চারটি ছাত্র সংসদ নির্বাচনের অভিজ্ঞতা নিয়ে জকসু নির্বাচনে অংশগ্রহণ অংশগ্রহণ করছি। পূর্ববর্তী প্রতিটি নির্বাচনেই আচরণবিধি লঙ্ঘন, ভোট গ্রহণ ও ভোট গণনায় নির্বাচন কমিশনের পক্ষপাতিত্ব, গাফিলতি এবং তথাকথিত ইলেকশন ম্যানুফ্যাকচারিং ও ইঞ্জিনিয়ারিং এর অভিযোগ উঠেছে। বিশেষ করে ভোট গণনায় অটোমেশন পদ্ধতির ব্যবহারই সব সময় একটি বড় বিতর্কের বিষয় ছিল। অথচ এবারও জকসু নির্বাচন কমিশন জানিয়েছে যে ভোট গণনায় মেশিন পদ্ধতি ব্যবহার করা হবে। উল্লেখ্য, এই প্রথমবারের মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ জকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা চাই এই নির্বাচন একটি উৎসবমুখর, স্বচ্ছ ও প্রশ্নহীন পরিবেশ অনুষ্ঠিত হোক। শিক্ষার্থীদের মধ্যে যেন কোনো সন্দেহ, অভিযোগ বা অনাস্থার জন্ম না নেয়, সেই লক্ষ্য থেকে আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি ভোট গ্রহণ ও ভোট গণনায় ম্যানুয়াল পদ্ধতি গ্রহণ করার জন্য। বর্তমানে উনচল্লিশটি ভোট কেন্দ্র রয়েছে। আমাদের বিশ্বাস ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গ্রহণ ও গণনার জন্য প্রশাসনের পর্যাপ্ত সক্ষমতা রয়েছে। এছাড়াও আমরা লক্ষ্য করছি বিভিন্ন প্যানেল প্রকাশ্যে আচরণবিধি লঙ্ঘন করছে, টাকার ছড়াছড়ি করছে এবং নানাভাবে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা চালাচ্ছে। এই অবস্থায় প্রশাসন ও নির্বাচন কমিশনের আরো দায়িত্বশীল, কঠোর ও নিরপেক্ষ ভূমিকা পালন করা অত্যন্ত জরুরি।
আমরা বলতে চাই, আমাদের অবকাশ ভবনের একটা একটা পাশে আমাদের নির্বাচনী লিফলেট ছিল এবং আরেকটা পাশে আরো আরো বিভিন্ন প্যানেলের লিফলেট ছিল, কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের কিছু নির্দিষ্ট প্রার্থী এবং আমাদের প্যানেলের লিফলেটগুলো চুরি যায়, যেটা আসলে খুবই মানে দুঃখজনক একটি বিষয়। কারণ তারা আমরা যখন তাদেরকে দোষারোপ করি যে পরিচ্ছন্নতা কর্মী যারা আমাদের লিফলেটগুলো গায়েব করে দেয়, তারা বলে যে নির্বাচনী প্রচারণা শেষ জন্য তারা তা বিক্রি করে দিয়েছে। কিন্তু আমরা মনে করি যে এটা একটা উদ্দেশ্য প্রণোদিত ঘটনা, কারণ আমাদের কিছু সম্ভাবনাময় প্রার্থী যারা ছিলেন তাদেরই লিফলেট আসলে গায়েব হয় এবং এই বিষয়ে আমরা প্রশাসনের কাছে ক্ষতিপূরণ, যথেষ্ট পরিমাণ তদন্ত আমরা আশা করি। আমরা দেখতে পাই যে ক্যাম্পাসে বিভিন্ন ধরনের আচরণবিধি লঙ্ঘন হচ্ছে। গতকাল আমরা যখন নির্বাচন কমিশনের সাথে বৈঠকে বসেছিলাম তখন আমরা এই বিষয়ে তাদের কাছে কথা তুলি। তারা তখন বলে যে এই বিষয়ে তাদের কাছে কোনো ফর্মাল মানে ফর্মাল কোনো অভিযোগ তাদের কাছে যায়নি। কিন্তু আমার মানে আমাদের কেন এই ফর্মাল বক্তব্য তাদের কাছে রাখতে হবে? তাদের তো দায়িত্ব যে তারা পুরা ক্যাম্পাস, এতটুকু একটা ক্যাম্পাস, তাদের টিম গঠন করা উচিত যেন তারা এই পুরা নির্বাচনটাকে একটা সুষ্ঠু একটা ব্যবস্থার মাঝখান দিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু তারা তারা এই এই বিষয়ে আমরা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণভাবে চোখ বন্ধ করে আছে। তাই আমরা তাদের কাছে আহ্বান জানাবো যে আরো যে কয়টা দিন বাকি আছে তারা যেন একটা বিভিন্ন ধরনের টিম গঠন করে সুষ্ঠুভাবে নির্বাচনটা যাতে হয় সেই ব্যবস্থা গ্রহণ করে।
কেন্দ্রে যদি ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে পারে, তাহলে এইখানে ম্যানুয়াল পদ্ধতিতেই ভোট গণনা গ্রহণ করা, ভোট গণনা সম্ভব এবং নির্বাচনকে প্রশ্নহীনভাবে একটি আস্থাপূর্ণ নির্বাচন আমরা যদি পেতে চাই, একটি স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক এবং সবার জন্য সমান সম সম আয়োজনের মধ্য দিয়ে যদি আমরা একটা জকসু ইলেকশন পেতে চাই, তাহলে কিন্তু আমাদের মনে হয় যে যেই বিষয়গুলো নিয়ে সন্দেহ উঠছে বারংবার, বিভিন্ন অতীতের বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনে আমরা দেখেছি, সেই ঘটনাগুলো থেকে শিক্ষা নিয়ে আমাদের কিন্তু এই সিদ্ধান্তটা পরিবর্তন করা প্রয়োজন। ফলে নির্বাচন কমিশনের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি যে এই জকসু নির্বাচনে যেন ভোট গণনার প্রক্রিয়াটি ম্যানুয়ালি করা হয়। এখানে যথেষ্ট প্রিজাইডিং অফিসার থাকবেন, এখানে ভোট গণনার জন্য যথেষ্ট লোক নিয়োজিত থাকবেন এবং আমাদের যথেষ্ট কেন্দ্র থাকবে। তাহলে এই কাজটি করতে খুব বেশি সময় বা শ্রম লাগবে বলে আমরা মনে করছি না। একই সাথে আমাদের গতকালকের যে ঘটনা, সেই ঘটনাকে আমরা অ্যাড্রেস করছি যে এরকম একটা নির্বাচনী মুহূর্তে আপনারা জানেন যে একটা ইলেকশন এর একদম ফলাফল ঘোষণা হওয়ার আগ পর্যন্ত কোনো একটি প্রচারপত্র কিন্তু এই পুরো নির্বাচনী প্রক্রিয়ার একটা অংশ, সেইখানে যদি কোনো ক্ষতি হয়, এই এই প্রচারপত্রগুলো কোনো কোনোভাবে যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সেটার দায় নির্বাচন কমিশনকেই নিতে হয়। তাহলে নির্বাচন কমিশনের এখানে একটা স্পষ্ট ডিরেকশন থাকার দরকার ছিল, যেটা আমরা অনুপস্থিত হিসেবেই লক্ষ্য করেছি। এবং যেই সম্ভাবনাময় প্রার্থীদের লিফলেট আমরা আর খুঁজে পাইনি, সেই নামগুলো আমরা উল্লেখ করতে চাই। আমাদের নির্বাহী সদস্য পদপ্রার্থী তাজওয়ার তাজওয়ারুল ইসলামের প্রচারপত্র আমরা হাতে পাইনি। আমাদের নির্বাহী সদস্য পদপ্রার্থী সুমাইয়া আবেদিন ঋতিকার প্রচারপত্র আমাদের হাতে এসে পৌঁছায়নি। আমাদের পরিবহন সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ মাহিনের প্রচারপত্র আমাদের কাছে আর ফিরে আসেনি। তাহলে এই যে প্রচারপত্রগুলো উধাও, এগুলোকে আমরা কিভাবে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখব? এক অংশ আমাদের কাছে ফিরে এসছে, একটা বড় অংশ কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। তাহলে এইখানে একসঙ্গে একদিকে যেমন আমরা এই প্রচারপত্রগুলো যেহেতু আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা ক্ষতিপূরণ দাবি করছি, একই সঙ্গে যারা এই কাজের সাথে যুক্ত ছিল, এই পায়তারার সাথে যুক্ত ছিল, তাদের তদন্ত সাপেক্ষে শাস্তি দাবি করছি। বন্ধুগণ, শেষে একটা কথা আমাকে বলতেই হবে যে এই নির্বাচনকে আমরা যে একটা সন্দেহাতীতভাবে গ্রহণ করব, সেই জায়গায় বারংবার আমরা দেখছি যে বিভিন্ন প্যানেল, বিশেষ করে ছাত্রদল সমর্থিত প্যানেল এবং ছাত্র শিবির সমর্থিত প্যানেল একের পর এক এখানে ক্যাম্পাসের দুই অংশেই প্রগোজ প্রগোজ মাঠে এবং এইখানে সেকেন্ড গেটের সামনে আমরা দেখতে পাচ্ছি একের পর এক জেলা কল্যাণগুলো জেলা কল্যাণ সংগঠনগুলোর নামে এখানে বারবিকিউ পার্টি করছে, বিভিন্ন গেট টুগেদারের আয়োজন করছে এবং সেইখানে প্যানেলের সদস্যরা গিয়ে নিজেদের পরিচয় রাখছে, ভোট চাইছে। তাহলে এইটা সরাসরি একটা নির্বাচনের আচরণবিধি, সে আচরণবিধি লঙ্ঘন করা এবং একই সাথে ভোটারদেরকে প্রভাবিত করার একটা চেষ্টা। তাহলে এই প্যানেলগুলো সরাসরি নির্বাচনে মিডিয়া মাসেল এবং মানির যে ব্যবহার, সেই ব্যবহার নগ্নভাবে আমরা দেখতে পাচ্ছি। রাতের বেলা এখানে উচ্চস্বরে মাইক বাজিয়ে, সাউন্ড সিস্টেম বাজিয়ে কিন্তু গান বাজনার মধ্য দিয়ে এই আয়োজনগুলো হচ্ছে এবং এগুলোকে আমরা শুধুমাত্র একটা জেলা কল্যাণের প্রোগ্রাম হিসেবে দেখতে পেতাম যদি এই প্রোগ্রামগুলো প্রচার করে হতো। এই প্রোগ্রামগুলোর কোনো প্রচারণা নেই, এই প্রোগ্রামগুলোর কোনো ছবি নেই, আপনারা অনলাইনে খুঁজে পাবেন না। অথচ এগুলো কিন্তু খুব নিরিবিলি একটা আয়োজনের মধ্য দিয়ে একদিনের মধ্যে, দুই দিনের মধ্যে হয়ে যাচ্ছে। তাহলে এই ঘটনাগুলো স্পষ্ট আমাদের সামনে থাকার পরও কেন নির্বাচন কমিশন কোনো নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, এই ব্যাপারে আমরা অ্যাড্রেস করছি এবং আমরা বলছি যে নির্বাচন কমিশন এই ক্ষেত্রে সরাসরি পক্ষপাত দুষ্ট হিসেবেই তার অবস্থান রাখছে। ফলে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং এই জায়গা থেকে যদি না সরে আসে তাহলে ত্রিশ তারিখের যে নির্বাচন, যে ভোট গ্রহণ এবং ভোট গণনার সময় কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটবে না, কোনো প্রকার সন্দেহের পরিস্থিতি তৈরি হবে না, আমরা সেটা মনে করি না, এই কথাও জানিয়ে রাখছি। ধন্যবাদ সবাইকে। ক্যাম্পাসে যে শিক্ষক রাজনীতি, এখানে একসময় নীল দলের প্রভাব ছিল আওয়ামী লীগের সময়, আজকে আমরা ভিন্ন চিত্র দেখছি, সাদা দলের প্রভাব দেখছি। তাহলে এইখানে এই নির্বাচন কমিশনে জামাতের যেমন প্রভাব আছে, বিএনপির প্রভাব আছে এবং কিছু নির্দলীয় ব্যক্তিত্ব থাকতে পারেন, কিন্তু এই প্রভাবগুলোর কারণেই কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে বারবিকিউ পার্টির নাম করে যে অনেকগুলো শিক্ষার্থীকে জড়ো করা হচ্ছে এবং সেখানে প্যানেলে প্রচারণা চালানো হচ্ছে, এইটা কিন্তু সুযোগ পাচ্ছে এবং এই প্রশ্রয়টা নির্বাচন কমিশন দিচ্ছে। তাহলে আজকে এমনকি আমরা এমন অভিযোগও পেয়েছি এবং আমরা দেখেছি যে বিভিন্ন প্রোগ্রামে কিন্তু এখানকার প্রশাসনের লোকজনও কিন্তু জেলা কল্যাণের প্রোগ্রাম যেহেতু জেলার পরিচয় দিয়ে কিন্তু বিভিন্ন সহকারী প্রক্টরের উপস্থিতিও আমরা লক্ষ্য করেছি। তাহলে এই যে ঘটনাগুলো এবং এই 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 এটা স্পষ্টই লেখা ছিল নীতিমালায়, যে তফসিলে উল্লেখ করা ছিল যে এই পুরো সময়টায়, নির্বাচনের পুরো সময়টাই কিন্তু ক্যাম্পাসে কোনো ধরনের সাংস্কৃতিক, সামাজিক এবং রাজনৈতিক প্রোগ্রাম নিষিদ্ধ। তাহলে এই প্রোগ্রামগুলো করার কোনো পারমিশনই কিন্তু থাকার কথা নয়। তাহলে সেটা যে চলছে, এই সবটা মিলিয়ে আমরা বলতে চাই যে এইটা খুবই নগ্ন একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি একটা ইলেকশনের। এবং এই ইলেকশনে একটা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গা যেখানে শিক্ষার্থীরা এখানে উচ্চশিক্ষিত হতে আসেন, এখানে কতগুলো মানে চিন্তাশীল মানুষ তৈরি হওয়ার কারখানা হওয়ার কথা, সেখানে এই পুরো নির্বাচনটাই কিন্তু একটা ইউনিয়ন পরিষদের যে পাঁচশো টাকা পকেটে পুরে দিয়ে নির্বাচন করার মতো সেই রকমটাই হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে চাই যে এটা ইউনিয়ন পরিষদ নির্বাচনেও যেমন হওয়া উচিত নয়, এবং একটা বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে এসে একটা ছাত্র সংসদ নির্বাচনে এটা আরো বেশি দুঃখজনক এবং অগ্রহণযোগ্য। এবং সেই জায়গা থেকে এখানে এইটা যে দৃষ্টান্ত স্থাপন করবে ত্রিশ ডিসেম্বরের নির্বাচন, সেটা হবে একটা খুবই কলঙ্কিত একটা দৃষ্টান্ত। এবং সেই জায়গা থেকে আমরা বলছি যে নির্বাচন কমিশনের যে অবস্থান এটা পরিবর্তন করা দরকার এবং তার একটা সুযোগ্যতার একটা যোগ্যতার প্রমাণ রাখা দরকার যে একটা পক্ষপাতহীন এবং স্বচ্ছ এবং সর্বোচ্চ অংশগ্রহণমূলক নির্বাচন যেন ত্রিশ তারিখ অনুষ্ঠিত হয়। ত্রিশ তারিখের ভোট গণ ভোট প্রক্রিয়া কিভাবে হবে সেই ব্যাপারে যে মিটিং কল করা হয়, মতবিনিময় সভা কল করা হয়, সেখানেও আমরা এই কথা উল্লেখ করেছি, আমাদের এই অভিযোগ আমরা রেখেছি। কিন্তু সেখানে বারংবার একই কথাই আসছে যে কোনো লিখিত অভিযোগ তাদের কাছে যায়নি এবং লিখিত অভিযোগ গেলেও সে ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছে সেই কোনো সেই ব্যাপারেও কোনো স্পষ্ট বক্তব্য তারা দেয়নি। এমনকি এই কথাটাও আমরা শুনতে পাই যে যেহেতু এটা ক্যাম্পাসের বাহিরে তাহলে এই ক্ষেত্রে তাদের কোনো জুরিসডিকশন নেই। এই কথাটি আমরা বলতে চাই যে এই কথাটি অত্যন্ত সমস্যাজনক, কারণ যখন জকসু আমাদের এখানে ক্যাম্পাসে প্রথমবার হচ্ছে এবং এই জকসুর নীতিমালা প্রণয়ন থেকে শুরু করে আচরণবিধি গঠন সবকিছুর সাথে আমরা ছাত্র সংগঠনগুলো যুক্ত ছিলাম এবং তখনও আমরা এই প্রসঙ্গে বলেছি যে ক্যাম্পাসের বাহিরে মেসগুলোতে যেহেতু শিক্ষার্থীরা থাকে, এখানে যেহেতু আবাসন নেই, তাহলে ক্যাম্পাসের বাহিরে যদি টাকার ছড়াছড়ি হয়, যদি বিভিন্ন ওয়েলফেয়ার পলিটিক্সের নামে উপঢৌকন বিনিময় হয় এবং এগুলোর দ্বারা যদি ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করা হয়, তাহলে সেই ক্ষেত্রে প্রশাসন বা নির্বাচন কমিশন কি ভূমিকা নেবে? সেই সময় আমাদের বলা হয়েছিল যে আমাদের কাছে যদি কোনো এভিডেন্স থাকে, নির্বাচন কমিশনের কাছে যদি কোনো এভিডেন্স রাখা যায়, কোনো প্রমাণ সহ অভিযোগ দেওয়া যায়, তাহলে তারা সেই ক্ষেত্রে স্পষ্ট ব্যবস্থা নেবে। তাহলে চোখের সামনে এই ঘটনাগুলো যে ঘটছে এটা কি যথেষ্ট প্রমাণ নয়? এই কথাটা আমরা বলতে চাই এবং এই দাবিটা আমরা রাখতে চাই যে এত কিছুর পরও দেখেও যে না দেখার ভান করছে নির্বাচন কমিশন, এটা কিন্তু তাদের যে অবস্থান এটাকে খুবই স্পষ্ট করছে।
জাহাঙ্গীরনগরে যে বিষয়টি হয়েছিল সেখানে দুইবার ভোট গণনা করা হয়, সেখানে নানান কারণে, এবং সেই জন্য প্রক্রিয়াটি খুব দীর্ঘসূত্রিতা দেখা যায় দেখা যায়। কিন্তু আমরা খুব স্পষ্টই আমাদের বক্তব্যে উল্লেখ করছি যে গত যে চার চারটি বড় বড় বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হলো, সেখানে ম্যানুয়াল পদ্ধতি নিয়ে নানান ধরনের বিতর্ক এখানে দেখা যাচ্ছে। এই অটো অটোমেশন যে সেই অটোমেশনের কারণে নানান ধরনের বিতর্ক সেখানে উত্থাপিত হয়েছে। আপনারা জানেন যে এখানে যে ক্রস চিহ্ন দিয়ে যে ব্যালট পূরণ করা হবে সেগুলোর ব্যাপারে যদি কেউ ভুল করে বা কেউ যদি একাধিক জায়গায়, সেগুলো প্রসঙ্গে সেটার ফলাফল কি আসবে সেগুলো প্রসঙ্গে গতদিন যখন নির্বাচন কমিশনকে প্রশ্ন করা হয় তারা সেখানে কোনো স্বচ্ছ জবাব দেয় না, এবং আমরা একাধিকবার দেখতে পাই যে নির্বাচন কমিশন এক একজন এক এক রকম জবাব দিচ্ছে। এবং এই যে যে অটোমেশন প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি কেউ কোনো জালিয়াতি করতে চায় বা কেউ যদি এখানে ভোট ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং করতে চায় তাহলে সেটি খুবই সহজ একটি প্রক্রিয়া হবে।
এবং আমরা যে যেই জায়গাটা থেকে আমরা বলছি যে দীর্ঘসূত্রিতার প্রসঙ্গ যদি আসে, আমাদের ক্যাম্পাসে উনচল্লিশটা ভোট কেন্দ্র করা হচ্ছে প্রত্যেকটি ডিপার্টমেন্টে। আমাদের বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ বিবিএ ডিপার্টমেন্টগুলো যে, সেখানে এক হাজার করে শিক্ষার্থী, অন্য সকল বিভাগে পাঁচ পাঁচ শত অথবা তার চেয়ে কম শিক্ষার্থী। আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং একদম সামগ্রিক প্রশাসন যদি একসাথে কাজ করে, তাহলে আমরা মনে করি যে ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা করলে কখনোই এটি খুব দীর্ঘসূত্রিতার দিকে যাবে না। এবং নির্বাচন যদি আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার এবং যে কোনো ধরনের যদি কোনো প্রশ্নমুক্তভাবে করতে চাই, ভোট গণনা করতে চাই, তাহলে অবশ্যই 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 এই প্রশাসনকে ম্যানুয়াল ম্যানুয়াল পদ্ধতিতে এই ভোট গণনা করতে হবে।